ফলপ্রাপ্তি কামন সাধব্যই নমঃ। ওম রামবাবু রাণা ওম লালবাবু রাণা।
নাম বলবো? আশা রানা।
জ্যোতিষ্মান চক্রবর্তী ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র জ্যোতির্ময় দেব শর্মা ওম সর্বাপসন্ত মনগত বিশ্বস্য সিদ্ধি ফলপ্রাপ্তি কাম।
জয়ন্ত চক্রবর্তী ভরদ্বাজ গোত্র।
ওম ভরদ্বাজ গোত্র জয়ন্ত দেব শর্মা ওম নমঃ সর্বপ্রতি কামনা।
জীবিতেশ চক্রবর্তী ভরদ্বাজ গোত্র।
স্বাহা।
আর মৌ চক্রবর্তী ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র দেব দেবী।
দাঁড়াও, এই নামগুলো বলে নি।
সাহা আলিমবার গোত্র। শিল্পা সাহা।
সুদেশনা মুখার্জি ভরদ্বাজ গোত্র, সোহিনী মুখার্জি ভরদ্বাজ গোত্র, প্রণব শেঠ, নমিতা শেঠ আলিমান গোত্র, ঘরের দোষের জন্য অমিত দাস, ঋতুপর্ণা শেঠ দাস অচ্যুনন্দ, সংসারের শান্তির জন্য রাজেশ চৌধুরী, সৌমিতা চৌধুরী আলিমান গোত্র, সন্তান প্রাপ্তি অরিত্র দাস, আদৃশ দাস অচ্যুনন্দ গোত্র, সৌমিক সাহা চাকরি, অরুণ সাহা ব্যবসা, শঙ্কর মণ্ডল, সুনিতা মণ্ডল কাশ্যপ, অপরূপা বিউটি পার্লার। দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ, প্রিয়া বর্মন, প্রসেনজিৎ বর্মন কাশ্যপ গোত্র, গৌতম কুমার বিশ্বাস, জয়শ্রী বিশ্বাস আলিমান গোত্র, সৌমি বিশ্বাস আলিমান গোত্র, প্রশান্ত চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, সঙ্গীতা দত্ত গৌতম গোত্র, প্রণব প্রকাশ কৌণ্ডিল্য গোত্র, দাঁড়াও, বাসন্তী ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, শিখা আচার্য মধুকুল্য গোত্র, শিখা আচার্য মধুকুল্য গোত্র, অমিত রয়, সোমা রয়, সৌমিলি রয় শাণ্ডিল্য গোত্র, তাপ লাগছে, কুশল ভট্টাচার্য, সৌমি ভট্টাচার্য কাশ্যপ গোত্র, রিঙ্কু চক্রবর্তী পরাশর গোত্র, মৌ সরকার, জয়ী সরকার কাশ্যপ গোত্র, রীমা মণ্ডল, সুমন মণ্ডল কাশ্যপ গোত্র, পঙ্কজ দে, চন্দ্রানী দে, অঙ্কিত দে, পার্থপ্রতিম কুণ্ডু, ঋতুশ্রী কুণ্ডু, রাগশ্রী কুণ্ডু আলিমান গোত্র, সিয়তি চৌধুরী, সৌমেন আচার্য শাণ্ডিল্য গোত্র, নারায়ণী আচার্য, রাজেশ রয় আলিমান গোত্র। সবাই কথা বললে হবে। তপন কুমার সেল শাণ্ডিল্য গোত্র, রাজেশ রয় আলিমান গোত্র, কুন্তল গোস্বামী ভরদ্বাজ গোত্র, আত্রেয়ী রয়, সমরেন্দ্রনাথ দাস, সোমা দাস রয় কাশ্যপ গোত্র, সায়ন্তন নাগ ভীম ঋষি গোত্র, দুর্বাধর কাশ্যপ গোত্র, আবির শাহ আলিমান গোত্র, কৃষ্ণা বণিক ব্রহ্মঋষি গোত্র, প্রিন্স বানিক ব্রহ্মঋষি গোত্র, অলোক সরকার, সুদীপ্তা সরকার মৌদ্গল্য গোত্র, তপন কুমার বসাক কাশ্যপ গোত্র, দীপাঞ্জনা দে আলিমান গোত্র, পিনাকি দে, প্রতিভা দে, হ্যাঁ প্রতিভা দে, ত্রিধারা কর্মকার, ত্রয়ী চৌধুরী, তিথি দে, তিন্নি দে, পূজা দে, কানাই সাহা আলিমান গোত্র, মধুমিতা সাহা আলিমান গোত্র, অর্কপ্রিয়া সাহা, পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র, বান্টি দে, আস্মিতা দে কাশ্যপ গোত্র, মিতান সাহা আলিমান গোত্র, মুনমুন সরকার কাশ্যপ গোত্র, মনোজ কুমার আচার্য ভরদ্বাজ গোত্র, নন্দিনী আচার্য ভরদ্বাজ গোত্র, সোহিনী আচার্য ভরদ্বাজ গোত্র, সচিন দাস, পূর্ণিমা দাস, কেয়া দাস, পোগো দাস বাসব গোত্র, সুমনা বর্মন, গোপাল বর্মন, অর্জুন বর্মন কাশ্যপ গোত্র, পাঞ্চালী মজুমদার, অজয় পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল, পঞ্চানন পাল নাগেশ্বর, তিলমতা দে তিলোত্তমা দাস, সঞ্জয় পাল নাগেশ্বর গোত্র, সত্যিক পাল, ঋত্বিকা মণ্ডল মধুকুল্য গোত্র, পিয়ালি চক্রবর্তী বাৎসব গোত্র, রঞ্জিত চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, দেবায়ন চ্যাটার্জি কাশ্যপ গোত্র, উজ্জ্বল মণ্ডল, মামনি মণ্ডল, জিয়া মণ্ডল কৃষ্ণাত্রী গোত্র, জ্যোতির্ময়ী সিনহা আত্রি গোত্র, শ্রীতমা ব্যানার্জি, তরুণ কুমার বর্মন পারসা গোত্র, মায়া বৈরাগ্য, তাপসী সরকার কাশ্যপ গোত্র, সুজয় জবাই মায়া বৈরাগ্য, তপস্বী সরকার কাশ্যপ গোত্র, সুজয় মধুচন্দ্র সান্ত্রা অঙ্গঋষি গোত্র, লক্ষ্মী দাস মধুকল্য গোত্র, কল্যাণ দাস অচ্যুনন্দ গোত্র, সৌমদীপ্ত মজুমদার, প্রীতি মজুমদার, আদিত্য দে আলিমান গোত্র, রত্নেশ্বরী কর কাশ্যপ গোত্র, মহেশ্বর দেওয়াঙ্গী কাশ্যপ গোত্র, তৃষ্ণা দেওয়াঙ্গী, তিথি দেওয়াঙ্গী কাশ্যপ গোত্র, অর্পিতা সরকার কাশ্যপ গোত্র, বলরাজ দে কাশ্যপ গোত্র, অমৃত সরকার আলমান গোত্র, কেয়ান সরকার, মিতালি সরেন সোরেন গোত্র, জয়শ্রী সরকার শিব গোত্র, সমর মল্লিক শাণ্ডিল্য গোত্র, সুব্রত কৃষ্ণা সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা আলিমান গোত্র, পিকু পাল শাণ্ডিল্য গোত্র, সরোজ ভৌমিক শিব গোত্র, সানভি মণ্ডল, চিরঞ্জিত মণ্ডল বিলাস ঋষি গোত্র, শ্রী রাধা মুখার্জি ভরদ্বাজ গোত্র, মানব ঘোষ আলিমান গোত্র, শুভজিৎ মিশ্রা ভরদ্বাজ গোত্র, সাগ্নিকা মিশ্রা ভরদ্বাজ গোত্র, স্বাগতিকা মিশ্রা সব্যসাচী নন্দন কপিঞ্জলা গোত্র, নালিন শাহ নাগ কাশ্যপ গোত্র, মৌমিতা নাগ কাশ্যপ গোত্র, সুদীপন চক্রবর্তী বাৎস গোত্র, পায়েল রায় আলিমান গোত্র, অনন্য ঘোষ বারাণসী গোত্র, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, মৌমিত মৌসুমী দাস মৌদ্গল্য গোত্র, সোনালী ঘোষ শোকালীন গোত্র, সোনালী ঘোষ শোকালীন গোত্র, সোমা ঘোড়া মৌদ্গল্য গোত্র সন্তানের জন্য, শর্মিষ্ঠা ঘোষ অমিতাভা গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র, ঋষিরাজ রয় সাগ্নিক রয় শাণ্ডিল্য গোত্র, নীলিমা জানা ত্রিশিত ভট্টাচার্য শিল্পী ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র, মাম্পি সরকার চৌধুরী বশিষ্ঠ গোত্র, সুমিতা দে পান্ডা ভরদ্বাজ গোত্র, মিঠুন গাঙ্গুলি সাবর্ণ গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশু মজুমদার বাৎস গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র, তমাল ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার বাৎস গোত্র, ভারতী মজুমদার বাৎস গোত্র, ব্রজ বেহারা নাগেশ গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, ভাবতী বোবা কাশ্যপ গোত্র, সুইটি চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র, কৈলানী নাথ শিবগোত্র, অপূর্ব পোদ্দার মধুকুল গোত্র, কল্যাণ দাস অচনন্দ গোত্র, সুজাতা মুখার্জি ভরদ্বাজ গোত্র, প্রিয়াঙ্কা সরকার সাহা আলিমান গোত্র। আরে এদিকে আগুন লাগছে তো।
হাওয়াটা এদিকে আসছে, এই তাড়াতাড়ি।
প্রিয়াঙ্কা সাহা আলিমান গোত্র, পায়েল সাহা কাশ্যপ গোত্র, সুজিত দত্ত, সুজাতা দত্ত, সোমা দত্ত মধুকুল গোত্র, প্রসেনজিৎ বর্মন হংসালল গোত্র, জয়া দত্ত কাশ্যপ গোত্র, অনির্মা দাস আলিমান গোত্র, তাপস ঘোষ, সায়ন ঘোষ নাগেশ্বর গোত্র, বলরাম ঘোষ, স্নেহা ঘোষ কাশ্যপ গোত্র, সুখময় দাস, তানিশা দাস, শম্পা দাস, রবি দাস আলিমান গোত্র, অজয় মণ্ডল কাশ্যপ গোত্র, নীলিমা মুখার্জি ভরদ্বাজ গোত্র, দেবাশিস রায়, দেবযানী রায়, দেশ দেশনা রায়, নারায়ণ সাহা, সুপেন সাহা, বিশম্বর সাহা আলিমান গোত্র,
হ্যাঁ, যোগ্য রে ভালো গো নিচে মেয়ে। কোনটা মিডিয়া আসছে? কোনটা কই এসছে?
রীনা সেনগুপ্ত, দুর্জয় সেনগুপ্ত, মধুমিতা সেনগুপ্ত, অর্ণব সেনগুপ্ত শক্তরি গোত্র, বাসুদেব দাশগুপ্ত শক্তরি গোত্র, দোলা দাশগুপ্ত, অর্ঘ দাশগুপ্ত, ভরত দাস গোত্র, সুমন মণ্ডল শান্ডিল গোত্র, বেলা ভেবলি, সুব্রত ভেবলি, অষ্টমী পাত্র, শুভ পাত্র কাশ্যপ গোত্র, সুবল ভেবলি, সুবীর ভেবলি, স্বরূপ দত্ত, একটা উগলেশ্বর গোত্র, গৌতম গোত্র, শর্মা মণ্ডল, সুমন কুমার সিং গৌতম গোত্র, সৈনী দে, রত্না দে, প্রবীর দে আলিমান গোত্র। জয় মা মনসা দেবী কি জয়।